আয-যিকরু ইয়াজআলু যাকিরা গানিয়ান ওয়ালাউ বিলা মালিন, জিকির জাকিরকে মাল ছাড়াই ধনী বানায়, জিকির জাকিরকে বাদশাহী ছাড়াই বাদশা বানায়। সুবহানাল্লাহ বলে না? জিকির জাকিরকে বাদশাহী ছাড়াই বাদশা বানায়, জিকির জাকিরকে কোনো আশীরত ছাড়াই, কোনো আত্মীয়তা ছাড়াই প্রিয় বানায়, জিকির জাকিরকে আজিজ বানায়, জিকির জাকিরকে মজকুর বানায়। সুবহানাল্লাহ বলেন না? গুনার কারণে একে বালছে শোয়া স্ত্রী স্বামী হারায়, আর তাসবির কারণে হাজার মাইল দূরের কোনো মানুষ কাউকে ভালোবাসে। সুবহানাল্লাহ বলে না? আয-যিকরু ইউকাররিবুল বাঈদা, জিকির দূরকে কাছে করে দেয়। ওয়াল মাসি তুকাররিবু তুবাইদুল কারীবা, আর গুনাহ কাছেকে দূরে ঠেলে দেয়। গুনাহ কাছেকে কি? আবার বলেন গুনাহ কাছে কি কি? আচ্ছা, এত আদর করে এত লাখ টাকা খরচ করে বিয়ে করলো, এবার স্বামী দেখলো স্ত্রী মনে মনে গুনাহ করে, স্ত্রী চুপে চুপে গুনাহ করে, এখন কি কাছে টানে না দূরে ঠেলে? আল্লাহ। আর অথচ আপনি বসে বসে জিকির করলেন, আল্লাহু আকবার কাবীরা, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। তুমি কাজ বসে বসে জিকির করলাম, গতকাল পর্যন্ত বিবিটা কিছুটা মনে কষ্ট ছিল, কথা বলতো না, একটুখানি মেজাজ, দেখে যে ও বসে বসে জিকির করে, এবার বিবি পিছনে এসে চোখের পানি ফেলে। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, মা গতকাল পর্যন্ত তোমার সাথে কথা বলতো না, আজকে মা দেখলো আমার ছেলেটা রাত্রে ভোর রাতে উঠে তাহাজ্জুদ পড়ে কাঁদে। কি? হ্যাঁ? আল্লাহর কসম, পৃথিবীর সমস্ত নেক আমল শুধুই দূরেকে কাছে করে, দূরেকে কাছে করে, দূরেকে কাছে করে, আর সমস্ত গুনাহ কাছেকে দূরে ঠেলে দেয়। হ্যাঁ, জিকির ফকিরকে গনি বানায়, ফকিরকে ধনী বানায়। সুবহানাল্লাহ বলেন। বলেন জিকির ফকিরকে কি বানায়? জিকির ফকিরকে কি বানায়? মসজিদের ইমাম সাহেব, মসজিদের ইমাম সাহেব, মসজিদের সভাপতি মহোদয়, সভাপতি ভোর রাত্রে আসলো, আইসা দেখে যে ইমাম সাহেব মসজিদের কোনায় বসে বসে জিকির করে আর কাঁদে। সুবহানাল্লাহ বলবেন না? দুই দিন দেখলো, তিন দিন দেখলো, চার দিন দেখলো, এক সপ্তাহ দেখলো, ইমাম সভাপতির কলিজায় পানি হয়ে গেল, হায় আমাদের ইমাম সাহেবটা এত ভালো। আরে সুবহানাল্লাহ কয় না, এ তাকে আর জীবনে যাইতে দিতাম না। হুজুর বেতন বাড়া দিলাম, ফ্যামিলি দিয়ে দিমু, জীবনে কোনোদিন জাহনের নাম লইবেন না। আরে কথা ঠিক নে? এর বিপরীতে মসজিদের খতিব সাহেব, মসজিদের ইমাম সাহেব, সভাপতি দেখে যে ফেসবুকে ফেসবুকে গুনাহ করে, একদিন দেখলো ফেসবুকে গুনাহ করে, আচ্ছা থাক আজকে লাগে মাফ। আরেকদিন দেখছে ফেসবুকে গুনাহ করে, আচ্ছা আজকেও থাক। আরেকদিন দেখছে ফেসবুকে গুনাহ করে, তিন নম্বর দিন এক হুজুর আরেকখান মসজিদ চাইলন।
বাস্তব না বাস্তব? হ্যাঁ, দিবে না কেন? হুজুর ফেসবুকে গুনাহ করলে ধমক দিবে, হুজুর তসবিহ পড়লে জুতা সিধা করে দিবে। সুবহানাল্লাহ কয় না। হুজুর ফেসবুকে দেখলে কি করবে? শুধু সভাপতি ধমক দেয় না, বাবরসিও ধমক দেয়, তেল্লেসরাও ধমক দেয়। আরে কথা ঠিক না ব্যাঠিক বলেন না? তেল্লেসরাও কি দেয়? আর যদি হুজুর জিকিরে থাকে, ফিকিরে থাকে, সভাপতিও জুতো ঠিক করে দেয়, জুতা নিয়ে চুমু খায়। নজির আছে না নাই দুনিয়াতে? মিজান সাহেব কন না, আসেনি নজির দুনিয়া? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি আমরা বুঝতাম, হ্যাঁ যদি বুঝতাম। আয-যিকরু ইউকাররিবুল বাঈদা, জিকির দূরেকে কাছে করে দেয়। আয-যিকরু ইয়াজআলু যাকিরা গানিয়ান ওয়ালাউ কানা ফাকিরা, জাকির যদি দরিদ্র হয় জিকির তাকে ধনী বানিয়ে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? জিকির জাকিরকে মাহবুব বানায়, জিকির জাকিরকে সকলের প্রিয় বানায়। জিকির জাকিরকে কার প্রিয় বানায়? সকলের প্রিয় বানায়। বড় পীর আব্দুল কাদের জিলানীকে আমরা সবাই ভালোবাসি কিনা? কবার দেখছেন জীবনে? হ্যাঁ, পৃথিবীর কোন পোলের গোড়ায় তার নাম লেখা আছে? হ্যাঁ আছে। আচ্ছা, পৃথিবীর কোন এয়ারপোর্টে তার নাম লেখা আছে? লেকিন আমরা ভালোবাসি কেন? সুবহানাল্লাহ। জিকির যে ভালোবাসা সৃষ্টি করে বুঝে আসছে তো? আসছে তো? আচ্ছা, পৃথিবীর কোন কোন ইহুদি ফেরাউনকে ভালোবাসে? হ্যাঁ, পৃথিবীর কোন খ্রিস্টান ফেরাউনকে ভালোবাসে? আচ্ছা, পৃথিবীর কোন হিন্দুটা ফেরাউনকে ভালোবাসে? হ্যাঁ, এখনো বুঝে আসে নাই জিকির কি করে? জিকির শুধুই ভালোবাসা বাড়ায়। সুবহানাল্লাহ কয় না। আমি বলি যে ইমাম জিকির বেশি করে, ইমামতিও করে জিকিরও করে, এই ইমাম শ্রেষ্ঠ ইমাম। যেই খতিব জিকিরও করে আবার খেতাবতও করে, এই খতিব শ্রেষ্ঠ খতিব। যেই মুদাররিস জিকিরও করে আবার মুদাররিসিও করে, এই মুদাররিস পৃথিবীর শ্রেষ্ঠ মুদাররিস। যেই মোতামেম জিকিরও করে, এই মোতামেম পৃথিবীর শ্রেষ্ঠ মোতামেম। আমি বলি যেই ডাক্তার জিকির করে, এই ডাক্তার পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার। সুবহানাল্লাহ কয় না। দুই ডাক্তার বসা আমার পাশে। আল্লাহ এনাদেরকেও জিকিরের তৌফিক দিয়েছেন তো আমারও দিয়ে দেন। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, জিব্বা জিব্বা, এটা জিব্বাই তো, এটা দুইটা ঠোঁটেই তো। আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা বলেন, মান তাহাররাকাত বি শাফাতা আনা ইনদা আবদি মা তাহাররাকাত বি শাফাতা, আমি আমার বন্ধুর সঙ্গে সঙ্গে থাকি যতক্ষণ তার ঠোঁট দুটো আমার নামে নড়তে থাকে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আহ, আয-যিকরু ইউরদির রহমান, জিকির সরাসরি রহমানকে খুশি করে দেয়। জিকির ইউবগিদুর শয়তান, শয়তানকে নারাজ করে দেয়। জিকির ইউকাসসিরুশ শয়তান, আরে গুনাহ ইউকাসসির, জিকির ইউকাসসিরুশ শয়তানা, শয়তানের কোমর ভেঙে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? আয-যিকরু ইয়াজআলুজ যাকিরা মাহবুবা, জিকির জাকিরকে সকলের প্রিয় বানায়। আয-যিকরু ইয়াজআলুজ যাকিরা গানিয়ান ওয়ালাউ বিলা মালিন, জিকির জাকিরকে মাল ছাড়াই ধনী বানায়। জিকির জাকিরকে বাদশাহী ছাড়াই বাদশা বানায়। সুবহানাল্লাহ বলে না? জিকির জাকিরকে বাদশাহী ছাড়াই বাদশা বানায়। জিকির জাকিরকে কোনো আশীরত ছাড়াই, কোনো আত্মীয়তা ছাড়াই প্রিয় বানায়। জিকির জাকিরকে আজিজ বানায়, জিকির জাকিরকে মজকুর বানায়। সুবহানাল্লাহ বলেন না? কি হায়, আমার এই কথাগুলো যদি আমার দিলের কথা হইতো, আর আমার এই কথাগুলো যদি আমার মধ্যেই চিপকানো যেত, যদি আমার নামেই জাকের হয়ে যেত। রব রব্বে কারীম বলেন, ফাযকুরুনি আযকুরকুম, কথা দিলাম তোমারটা নড়বে যখন, আমারটা নড়বে তখন। কথা দিলাম আমারে ডাকবে যখন, তোমারে আমি ডাকবো তখন। হ্যাঁ, কেমনে বললেন? ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, ফাযকুরুনি আযকুরুকুম, জিকিরের পুরস্কারের জন্য এক শব্দই যথেষ্ট ছিল। তুমি আমার জিকির করবা, আমি তোমার জিকির করব। তুমি আমারটা করবা, আমি তোমারটা করব। বেলাল আমারটা করেছে তো আমি বেলালেরটা করেছি, সুমাইয়া আমারটা করেছে তো আমি সুমাইয়ারটা করেছি। দেখো না সাহাবাদেরকে আমি কেমনে নাম পুষাই দিছি দুনিয়ার চপকে চপকে। ফাযকুরুনি আযকুরকুম, তুমি আমার জিকির করবে, আমি তোমার জিকির করব। তোমারটা নড়বে জমিনে, আমারটা নড়বে আরশে আজিমে। তোমারটা নড়বে তোমার যোগ্যতা দিয়ে, আমারটা নড়বে আমার যোগ্যতা দিয়ে। তোমারটা নড়বে তোমার হায়াত মতে, আমারটা নড়বে আমার হায়াত মতে। হ্যাঁ? তোমারটা নড়বে ষাট আর সত্তর বছর, আমারটা নড়বে কোটি কোটি বছর। কে আব্দুল কাদের জিলানির নামে এখনো ডঙ্কা বাজায়? কে জুনায়েদ বাগদাদির নাম আমাদের পর্যন্ত পৌঁছায় দিল? কে বড় পীর নামে নামটা আমাদের পর্যন্ত আজ পর্যন্ত পৌঁছায় দিল? আচ্ছা, চারশো বছর আগের একজন নর্তকীর নাম তো দুনিয়াতে বলো।